নমস্কার বন্ধুরা, #Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বর্তমান যুগের যুব সমাজ ভীষণভাবেই কেরিয়ার সচেতন। তাদের মধ্যে থাকে উচ্চশিক্ষার স্বপ্ন, কর্মসূত্রে বিদেশে পাড়ি জমানোর স্বপ্ন কিংবা উন্নত লাইফস্টাইলের জন্যে উন্নত দেশগুলোতে বসবাস করার স্বপ্ন। তাদের পছন্দসই দেশের তালিকায় একদম প্রথমের সারিতেই চলে আসে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, Germany বা UK র মতো দেশের নাম। কিন্তু তাদের মধ্যে হয়তো সঠিক তথ্যের অভাব থাকে, কোন দেশে গেলে কি কি সুবিধা হতে পারে বা কোন দেশে গেলে কি কি অসুবিধা হতে পারে। প্রত্যেক দেশেরই যেরকম কিছু সুবিধা থাকে সেই রকম কিছু অসুবিধাও থাকে। আজকে আমি আপনাদের সাথে সেই রকমই একটি তুলনামূলক আলোচনা করব UK এবং Germany, কোন দেশে কি কি সুবিধা বা কি কি অসুবিধা। তাহলে চলুন শেষ পর্যন্ত পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এই ভিডিও শুরু করার আগেই আপনাদের সাথে Germany এবং UK সম্পর্কে বিশেষ কয়েকটি তথ্য একটু দিয়ে দিতে চাই। UK হলো চারটি দেশের সমষ্টি, ইংল্যান্ড, স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং ওয়েলস। কলকাতা থেকে Germany র দূরত্ব প্রায় 7000 কিলোমিটার, অপরপক্ষে কলকাতা থেকে UK র দূরত্ব প্রায় 8000 কিলোমিটার। কলকাতা থেকে Germany র সময়ের পার্থক্য প্রায় 4.5 ঘন্টা, কলকাতা থেকে UK সময়ের পার্থক্য প্রায় 5.5 ঘন্টা। Germany র জনসংখ্যা প্রায় 90 মিলিয়ন, অপরপক্ষে UK র জনসংখ্যা প্রায় 68 মিলিয়ন। Germany এবং UK র সম্পর্কে তুলনামূলক আলোচনা করার সময় আমি সর্বপ্রথম যে পয়েন্টের দিকে আলোকপাত করব সেটি হলো এডুকেশন। Germany তে পাবলিক ইউনিভার্সিটির এডুকেশনেতে কিন্তু কোনো ফিস লাগে না, প্রায় ফ্রি, এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর খরচা কিন্তু অনেকটাই কম UK র ইউনিভার্সিটিগুলোর তুলনায়। অপরপক্ষে ওয়ার্ল্ডের আপনি যদি টপ 100 ইউনিভার্সিটির লিস্ট দেখেন, তার মধ্যে কিন্তু UK র কিন্তু বেশ অনেকগুলো ইউনিভার্সিটি আসবে। UK র বেস্ট ইউনিভার্সিটিগুলোর মধ্যে অন্যতম হলো অক্সফোর্ড ইউনিভার্সিটি, কেমব্রিজ ইউনিভার্সিটি। অপরপক্ষে Germany রও অনেক কয়েকটা ইউনিভার্সিটি আসবে। তবে Germany র বেস্ট ইউনিভার্সিটি আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে ইউনিভার্সিটি অফ মিউনিক। এছাড়াও আরও বেশ কয়েকটি ইউনিভার্সিটি রয়েছে। তবে পড়াশুনোর যে মান, তাতে যে ফ্যাকাল্টি, তাতে যে রিসার্চের স্কোপ বা তাতে যে আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থার দিক থেকে Germany র তুলনাতে UK কিন্তু এগিয়ে আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। UK তে পড়াশুনোর সুযোগ বা সেখান থেকে রিসার্চের স্কোপ কিন্তু Germany র তুলনাতে কিন্তু UK তে বেশি। UK এবং Germany র তুলনামূলক আলোচনা করতে গেলে আরেকটি যে বিষয়েতে আমি একটু আলোকপাত করব সেটি হলো ল্যাঙ্গুয়েজ। Germany তে আপনি পড়াশুনো করতে যান বা কর্মসূত্রে যান, আপনাকে কিন্তু Germany জানাটা প্রায় বাধ্যতামূলক। এটা অফিসিয়ালি কোথাও মেনশন করা না থাকলেও আপনাকে কিন্তু Germany জানতেই হবে। অপরপক্ষে UK তে কিন্তু আপনি যদি ইংলিশটা ভালো মতো জানেন, ইংলিশ কমিউনিকেশন স্কিল যদি আপনার যথেষ্ট ভালো থাকে, ইংলিশ অ্যাকসেন্ট যদি আপনি বুঝতে পারেন, তাহলে কিন্তু সেটাই কিন্তু যথেষ্ট। নেক্সট আসছি কস্ট অফ লিভিং। UK এবং Germany র কস্ট অফ লিভিংয়ের তুলনা করতে গেলে বলি, আপনি কোন দেশের কোন অঞ্চলে থাকছেন তার সাথে অবশ্যই কম্পেয়ার করতে হবে। আজকে যদি আপনি কোনো দেশের ডাউনটাউন এরিয়াতে থাকেন তাহলে সেই অঞ্চলের এক ধরনের কস্ট হয় এবং যদি আপনি আউটস্কার্টসে থেকে থাকেন তাহলে তার কস্ট কিন্তু ডিফার করে থাকে। তবে দুটি জায়গার ডাউনটাউনের সাথে বা মেইন যে অঞ্চল তার সাথে যদি কম্পেয়ার করি তাহলে সেখানে কিন্তু ইউকের হাউস রেন্ট কিন্তু Germany র তুলনায় বেশি। পাশাপাশি আনুষঙ্গিক যে সমস্ত খরচা রয়েছে, যেরকম ধরুন গ্রসারি, ইলেকট্রিসিটি বা ধরুন ইন্টারনেটের খরচা বা আপনার মোবাইলের খরচা, এই সমস্ত কিছু যদি আপনি কম্পেয়ার করেন তাহলে আপনার কস্ট অফ লিভিং কিন্তু ইউকেতে বেশি Germany র তুলনায়। নেক্সট আসছি জব অপরচুনিটি। বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে জব অপরচুনিটি তুলনামূলক আলোচনা করতে গেলে এটি ভীষণই সমস্যার ব্যাপার যে কোন দেশে জব অপরচুনিটি বেশি, কারণ আজকে সারা বিশ্বতেই কম বেশি কর্মসংস্থানের অভাব দেখতে পাওয়া যাচ্ছে, যদিও এটি ভীষণই সাময়িক এবং এটি আশা করা যাচ্ছে খুব কম সময়ের মধ্যেই কেটে যাবে। তাই জব অপরচুনিটি কোন দেশে বেশি বর্তমান সময়ে দাঁড়িয়ে সেটা বলতে গেলে আমার কিন্তু একটু ভোট বেশি পড়বে ইউকের দিকে। তবে যদি আপনি ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলেন তাহলে সেটা ওয়ার্ক লাইফ ব্যালেন্স অবশ্য Germany র দিকে পড়বে, আর স্যালারিতেও খুব একটা বেশি ফারাক কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না। UK এবং Germany দুটি দেশের ড্রাইভিংয়ের যদি তুলনা করি তাহলে দেখা যায় যে ইউকেতে গাড়ি চলে রাস্তার লেফট সাইড দিয়ে, সেখানে ড্রাইভার সিট থাকে গাড়ির রাইট সাইডে। অপরপক্ষে Germany তে গাড়ি চলে রাস্তার রাইট সাইড দিয়ে এবং সেখানে ড্রাইভার সিট থাকে গাড়ির লেফট সাইডে। এই ব্যাপারগুলোও কিন্তু একটু মাথায় রাখতে হবে। যদি আপনি সেই সমস্ত দেশেতে গিয়ে নিজে গাড়ি কিনে গাড়ি ড্রাইভ করেন তাহলে কিন্তু এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে। এবার আসছি বহু প্রতীক্ষিত একটি প্রশ্ন, সেটা হলো পিআর বা নাগরিকত্ব। বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে কোনো দেশেই সঠিকভাবে বলা যায় না যে কোনো দেশে গেলে খুব সহজে পিআর বা নাগরিকত্ব পাওয়া যেতে পারে। বর্তমানেতে Germany র জনসংখ্যা প্রায় 84 মিলিয়ন এবং ইউকের জনসংখ্যা প্রায় 68 মিলিয়ন অ্যাপ্রক্স। কিন্তু বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে সারা বিশ্ব অভিবাসীর সমস্যায় ভারাক্রান্ত। তবুও যদি একটি তুলনা করা যেতে পারে তাহলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে Germany তে নাগরিকত্ব কিন্তু ইউকের তুলনাতে একটু হলেও ইজি। ইউকের যে নাগরিকত্ব পাওয়ার যে পদ্ধতি সেটা একটু বেশি কমপ্লিকেটেড Germany র তুলনায়। আমি এই ভিডিওর মাধ্যমে Germany এবং ইউকের একটি তুলনামূলক আলোচনা করলাম যে কি কি সুবিধা বা কি কি অসুবিধা। এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমি আমার ব্যক্তিগত মতামতই আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যক্তিবিশেষে এই মতামতটা অবশ্যই ভিন্ন হতে পারে। তবে আজকে আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন, প্রথম কয়েক বছর কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে একটু সংগ্রাম।
সংগ্রামের পর অবশ্যই আপনি দেখতে পাবেন একটি সুন্দর সোনালী ভবিষ্যৎ। তার জন্যে আপনাকে কিন্তু দেশ থেকেই কয়েকটি স্কিলও আপনাকে রপ্ত করে যেতে হবে, কারণ প্রথমে গিয়েই আপনাকে কিন্তু কুকিং, ড্রাইভিং, পাশাপাশি ঘর গৃহস্থালির সমস্ত কাজেই আপনাকে পারদর্শী থাকতে হবে। আর তাছাড়া আন্তর্জাতিক মানের কোনো পরিবেশে আপনি যখন যাচ্ছেন তখন আপনাকে কিন্তু সেই দেশের কালচারটাকে অ্যাবজর্ব করতে হবে, পাশাপাশি আপনাকে কমিউনিকেশন স্কিলও রপ্ত করতে হবে। এছাড়া দেখবেন চারিপাশে অনেক ফ্রি কোর্সেস রয়েছে বা অনেক অনলাইন কোর্সেস রয়েছে, সেই সমস্ত কোর্সগুলোতে আপনি জয়েন করতে পারেন। আপনার এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিস রয়েছে সেই সমস্ত অ্যাক্টিভিটিসের যে স্কিল সেইগুলোকেও আপনি আপগ্রেড করতে পারেন। নিজেকে কিন্তু সবসময়তে আপগ্রেড রাখতে হবে, কারণ আজকে আপনি উন্নত বিশ্বের কোনো দেশে যাচ্ছেন, সেখানে আন্তর্জাতিক মানের পরিবেশে আপনাকে মানিয়ে নিয়ে চলতে হবে। সেখানে কিন্তু প্রতিযোগিতামূলক একটি পরিবেশে আপনাকে কিন্তু প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। সেই প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে আপনাকে কিন্তু বর্তমান বিশ্বে এমন কতগুলি স্কিল রয়েছে, যেরকম চ্যাট জিপিটি, মেশিন লার্নিংয়ের মতো টেকনোলজির সাথে আপনাকে কিন্তু খাপ খাইয়ে নিতে হবে, কারণ বর্তমানে যুগ টেকনোলজির যুগ। অবশ্যই আপনি যে স্কিলটা আপনার মধ্যে আছে সেই স্কিলটাকে আপগ্রেড করুন, তাহলেই কিন্তু আপনি উন্নত দেশের পরিবেশে, প্রতিযোগিতার পরিবেশের সাথে আপনাকে কিন্তু অবশ্যই ইঁদুর দৌড়ে সামিল হতে পারবেন। সবশেষে জানাই বেস্ট অফ লাক। সমস্ত দিক বিচার বিবেচনা করে আপনাকেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। এই ভিডিওর মাধ্যমে আমি কয়েকটি পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনাদের উপকারে লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই সমস্ত দিক বিচার বিবেচনা করে আপনি কিন্তু সিদ্ধান্ত নেবেন, কারণ আপনি সেই উন্নত দেশে গিয়ে আপনাকেই কিন্তু সংগ্রাম করে টিকে থাকতে হবে। তাই সবশেষে জানাই, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।